আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো মজাদার একটি রান্না, বগুড়ার লাল আলু দিয়ে ডিমের ঘাটি। তো এখানে আমি বগুড়ার ছোট ছোট লাল আলু নিয়েছি, আর এই আলুগুলোকে এখন আমি এই যে তিনটা ডিম নিয়েছি, এই ডিমগুলো দিয়ে ঘাটি করব, অর্থাৎ রান্না করব। আর কিভাবে করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি তিনটা ডিম দিয়েই কিন্তু এই আলুগুলাকে রান্না করব। এখানে 500 গ্রাম মতো আলু আছে, তিনটা ডিমেই হয়ে যাবে। তো কিভাবে করছি দেখে নেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চুলায় একটা পাতিল দিয়েছি আর তাতে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3-4 কাপ পানি দিয়ে প্রথমে আলুগুলোকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হতে থাকুক, এ ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি আর 1.5 ইঞ্চি মতো আদা দিয়েছি কুচি করে, 7-8টা রসুন কোয়া ছোট করে কেটে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিলাম। এখন এই মশলাগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলা প্রসেস করছি। আমি একটা বোল নিয়েছি আর এক এক করে তিনটা ডিমই আমি এই বোলের ভিতরে ভেঙে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন। এখনও যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর হাফ টি স্পুন দিলাম জিরার গুঁড়া, হাফ টি স্পুন দিলাম লাল ঝালের গুঁড়া, হাফ টি স্পুন থেকে একটু কম দিলাম হলুদ গুঁড়া। আর যে মশলাটা করেছিলাম সেই মশলা থেকে হাফ টি স্পুন দিয়ে দিলাম। এখন ভালো করে ডিমটাকে আমি ফেটে নিচ্ছি। খুব সুন্দর করে ফেটে নিতে হবে। ডিম ফাটা হয়ে গিয়েছে, এক পাশে সরিয়ে রাখছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর কিছু তেল দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এখন আমি তিনটা ডিমকেই ভেজে নিব। তো আমি অল্প একটু ডিম দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নিব।
ডিমের এক পাশ হয়ে গিয়েছে, এবার ফোল্ড করে নিচ্ছি ডিমটাকে। এখন ছোট ছোট করে কেটে নিব। যতটা সম্ভব ছোট করে কাটা যায় আমি ততটুকু ছোট করে কেটে নিচ্ছি। এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে আমি সব ডিমগুলা ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল দিতে হবে, দিয়ে এভাবে যেভাবে আমরা ডিমটাকে ভাজি সেইভাবে ভেজে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পেলেন আমি কিভাবে করেছি। বাকি ডিমটাও আমি এই একই প্রসেসে ভেজে নিচ্ছি। তো এভাবে আমি সব ডিমগুলোকে ভেজে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন রান্না করতে চলে আসলাম। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ হবে সাদা তেল। তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ টি স্পুন আস্ত জিরা দিয়ে দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিলাম, অর্থাৎ একটা তেজপাতাকে কেটে আমি 2 টুকরো করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নায় তেলটা একটু বেশি লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাকে আমি ঢেলে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, যেহেতু পেঁয়াজ আছে, আদা আছে, রসুনও আছে, একটা কাঁচা গন্ধ আছে এদের। তো ভালো করে তেলে যতক্ষণ এই গন্ধটা না যাবে ততক্ষণ আমি এভাবে ভেজে নিব।
এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি 1 স্পুন দিয়েছি জিরার গুঁড়া, 1 স্পুন থেকে একটু উঁচু করে দিয়েছি লাল ঝালের গুঁড়ো, আর হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া। মশলাগুলো আপনারা আপনাদের পরিমাপ মতো বুঝে বুঝে দিবেন। আমার যতটুকু পরিমাপের তরকারি হবে আমি ততটুকু পরিমাপেরই মশলা দিয়েছি, আপনারাও সেভাবে দিবেন। অর্থাৎ যে কয়টা ডিম রান্না করবেন, আমি 3টা ডিমে এভাবে মশলাটা দিয়েছি, আপনারাও ঠিক বুঝে দিবেন। এখন আমি ব্লেন্ডারের পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। তেল ওঠা পর্যন্ত কষাতে হবে। কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি যে আলুগুলা সিদ্ধ করা দেখেছিলাম সে আলুগুলাকে ছিলে একটু চটকে নিয়েছি হাত দিয়ে। সম্পূর্ণ কিন্তু ম্যাশ করি নাই, একটু আস্তে আস্তে আছে, আর কিছু কিছু একদম ম্যাশ করে দিয়েছি। গ্রেভিটা একটু ঘন হবে। এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি লাল আলু দিয়ে করছি, আপনারা চাইলে সাদাটা দিয়েও করতে পারবেন। তারপরে বগুড়ার আরও ছোট ছোট আলু পাওয়া যায়, লাল আলু, সেটা দিয়েও আপনারা করতে পারবেন। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব 5 মিনিট মতো। ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পরে চলে আসলাম, উপরে তেল উঠে আসছে, অর্থাৎ আমার আলু কষানোটা প্রায়ই হয়ে গিয়েছে। আরও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর একটা লোভনীয় রেসিপি হয়ে যাচ্ছে। দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আসলে এই রান্নাটা অনেক টেস্টি হয়, আপনারা এই প্রসেস একবার করে দেখতে পারেন। আমি জানি অনেকেই করেন এটা, আবার হয়তোবা কেউ কেউ জানেন না। যারা নতুন রাঁধুনি আছেন তাদের একটু উপকারে আসবে। তো আমি এই প্রসেসে করি, অনেকে অনেক রকমভাবে করেন। আমার প্রসেসটা কেমন লেগেছে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আমার আলু কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল কিন্তু রাখবো না, তারপরও ঝোলের পানিটা একটু বেশি দিতে হবে। ডিম দিলে কিন্তু পানিটা সোপ করে নিবে, আর আলুর তরকারি এমনিতেই রান্নার পরে ঝোলটা কমে যায়। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি, বলক উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি যে ডিমগুলো ছোট ছোট করে ভেজে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য অপেক্ষা করব। কিছু সময় পরে আবার ফিরে আসলাম। কত সুন্দর হয়েছে। এখন প্রায়ই আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এই আলুর ঘাটিটা কিন্তু ডিম দিয়ে, মাংস দিয়ে যেভাবে করতে চান করতে পারেন। তাছাড়া ডিম ছাড়াও কিন্তু এই ঘাটিটা অনেক টেস্ট হয়। তবে বুঝে শুনে দেখে বগুড়ার আলু নিতে হবে। অন্য অন্য আলুও কিন্তু এরকম লাল আছে, আপনাকে বগুড়ার আলু বলে কিন্তু বিক্রি করবে। তো আপনি দেখে শুনে বুঝে নেবেন যে এটা অরিজিনাল বগুড়ার আলু কিনা। বগুড়ার আলু না হলে কিন্তু আসল টেস্টটা পাবেন না। আমি তেজপাতাগুলো তুলে ফেললাম, ওগুলো একটা বাড়তি ঝামেলা আমার কাছে মনে হচ্ছে। ওর কোনো কাজ আর এখন নাই। ওর যে ফ্লেভারটা সেটা কিন্তু অলরেডি তরকারির মধ্যে চলে গিয়েছে। আর আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বাসায় যে গরম মশলার গুঁড়াটা করে রাখি আপনারা জানেন, সেটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিব। এবার পরিবেশনের পালা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর যখনই আর একটু ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু কমে আসবে এবং মাখা মাখা হয়ে যাবে। অসাধারণ স্বাদের একটি রেসিপি, রুটি, পরোটা, ভাত যা দিয়েই খাবেন অনেক সুন্দর, অনেক টেস্টি। আপনারা যারা এখনও করেন নাই তারা আমার প্রসেসে করে খেয়ে দেখবেন, সুন্দর একটি রেসিপি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।